আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Dominen ট্যাবলেট। এই ট্যাবলেটটি নিয়ে। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Renata Limited আর এর জেনারিক নাম হচ্ছে ডমপেরিডন ম্যালিয়েট দশ মিলিগ্রাম। Unit Price প্রতি পিসের মূল্য তিন টাকা পঞ্চাশ পয়সা এবং Strip Price দশটির মূল্য পঁয়ত্রিশ। Dominen নিম্নোক্ত উপসর্গ নির্দেশিত: ডিসপেপটিক সিমটম কমপ্লেক্স, পাকস্থলী হতে খাদ্যের বিলম্বিত অপসারণ, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স এবং ইসাফেগাইটিস এর ফলে সৃষ্ট পেটের উপরের ভাগ ভাগে ফাঁপা বোধ, পেট ভার বোধ এবং পেটের উপরের অংশে ব্যথা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যে তুষ্টি, বমি ভাব এবং বমি, পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বালা এবং শুধু বুক জ্বলা, আলসারবিহীন অজীর্ণ রোগ, তীব্র বমি ভাব এবং বমি, ফাংশনাল জৈবিক সংক্রমণজনিত বা খাদ্যাভ্যাস অথবা রেডিওথেরাপি বা ওষুধ যেমন মাইগ্রেন হতে উদ্ভূত তীব্র বমি ভাব এবং বমি প্রতিরোধ ও লক্ষণাদির উপশময়। পারকিনসনস রোগে ডোপামিন অ্যাগনিস্ট ব্যবহারে সৃষ্ট বমি ভাব এবং বমি প্রতিরোধে। রেডিওলজিক্যাল পরীক্ষায় রেডিওলজিক্যাল ফলো থ্রু পরীক্ষায় বেরিয়ামের সঞ্চালন ত্বরান্বিত করতে। রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ফার্মাকোলজি: ডমপেরিডন একটি ডোপামিন প্রতিবন্ধক যার গ্যাস্ট্রোপ্রোকাইনেটিক পাকস্থলীর সঞ্চালন গতি বৃদ্ধিতে কার্যকারিতা রয়েছে। ডমপেরিডন মূলত কেমোরিসেপ্টর ট্রিগার জোন এবং পাকস্থলীতে অবস্থিত ডোপামিন রিসেপ্টরকে রুদ্ধ করে। যেহেতু ডমপেরিডন খুব অল্প পরিমাণে ব্লাড ব্রেইন ব্যারিয়ারকে ভেদ করতে পারে, তাই মস্তিষ্কের ডোপামিনার্জিক রিসেপ্টরের উপর কার্যত এর কোনো ভূমিকা নেই। তাই ডমপেরিডন এর মানসিক উদ্দীপক এবং স্নায়বিক পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ডমপেরিডন অন্ত্রের উপর অংশের স্বাভাবিক গতি ও স্থিতিস্থাপকতা বজায় রাখে, পাকস্থলীর খাদ্য অপসারণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং অ্যান্ট্রাল ডিউডেনাল পেরিস্টালসিসকে বাড়িয়ে দেয় এবং পাইলোরাসের সংকোচনকে নিয়ন্ত্রণ করে। ডমপেরিডন খাদ্যনালীর সঞ্চালনকে ত্বরান্বিত করে এবং খাদ্যনালীর নিম্নাংশ স্ফিংটারকে চাপকে বাড়িয়ে দেয়। এভাবে ডমপেরিডন পাকস্থলী থেকে খাদ্যের উপরে উঠে আসা রোধ করে। মাত্রা সেবন বিধি: ডমপেরিডন খাদ্য গ্রহণের পনেরো থেকে তিরিশ মিনিট পূর্বে এবং প্রয়োজন বোধে রাতে ঘুমাবার পূর্বে সেব্য। মুখে খাবার অন্যান্য সাধারণ নির্দেশিত মাত্রা প্রাপ্তবয়স্ক দশ থেকে বিশ মিলিগ্রাম ডমপেরিডন এক থেকে দুইটি ট্যাবলেট অথবা দশ থেকে বিশ মিলি সাসপেনশন প্রতি ছয় থেকে আট ঘন্টা অন্তর। শিশু দুই থেকে চার মিলি সাসপেনশন দশ কিলোগ্রাম অথবা zero point eight zero point five milligram drops দশ শরীরের ওজন অনুসারে প্রতি ছয় থেকে আট ঘন্টা অন্তর। ডিসপেপটিক সিমটম প্রাপ্তবয়স্ক দশ থেকে বিশ মিলিগ্রাম এক থেকে দুইটি ট্যাবলেট অথবা দশ থেকে বিশ মিলি সাসপেনশন প্রতি ছয় আট ঘন্টা অন্তর। তীব্র বমি ভাব এবং বমির প্রতিরোধের সর্বোচ্চ চিকিৎসাকাল বারো সপ্তাহ। ওষুধের মিথস্ক্রিয়া: ডমপেরিডন রক্তে ব্রোমোক্রিপ্টনের প্রোল্যাকটিন কমানোর প্রবণতা কমিয়ে দিতে পারে। পরিপাকতন্ত্রের কার্যকারিতায় অ্যান্টি ম্যাসক্যারাইনিক্স ও ওপিওয়েড ওষুধের মিথস্ক্রিয়া: ডমপেরিডন রক্তে ব্রোমোক্রিপ্টিনের ক্রিপ্টিনের প্রোল্যাকটিন কমানোর প্রবণতা কমিয়ে দিতে পারে। পরিপাকতান্ত্রিক কার্যকারিতায় অ্যান্টিম্যাসক্যারাইনিক্স ও ওপিওয়েড অ্যানালজেসিকের মাধ্যমে ডমপেরিডনের কার্যক্ষমতা ব্যাহত হতে পারে। মনোঅ্যামাইন অক্সিডেজ ইনহিবিটরের সাথে ডমপেরিডনের ব্যবহারে সতর্কতা অবলম্বন করা করা উচিত। প্রতিনির্দেশনা: ডমপেরিডনের প্রতি অতি সংবেদনশীল রোগী এবং নবজাত শিশুদের নিওনেট ক্ষেত্রে ডমপেরিডন ব্যবহার নিষিদ্ধ। Gastro intestinal haemorrhage, mechanical obstruction বা পারফোরেশনের মতো গ্যাস্ট্রিক সমস্যায় ডমপেরিডনের ব্যবহার অনুচিত। প্রোল্যাকটিন নিঃসরণ পিটুইটারি টিউমারে প্রোল্যাকটিনোমা ডমপেরিডনের ব্যবহার নিষিদ্ধ। পার্শ্বপ্রতিক্রিয়া: ডমপেরিডন রক্তে প্রোল্যাকটিনের মাত্রা বৃদ্ধি করতে পারে এক দশমিক তিন পার্সেন্ট। এর ফলে দুগ্ধ নিঃসরণ এবং স্তনের আকার আকার বেড়ে যেতে পারে, ক্ষতভাব দেখা দিতে পারে। ডমপেরিডন সেবনের ফলে মুখের শুষ্কতা ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট, পিপাসা, মাথা ব্যথা one point two percent, nervous ভাব, ঝিমুনি জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট, পাতলা পায়খানা জিরো পয়েন্ট টু পার্সেন্ট, ত্বকের লালচে ভাব ও চুলকানি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট হতে পারে। ক্লিনিক্যাল পরীক্ষায় extra pyramidal reaction zero point zero zero five percent রোগীর ক্ষেত্রে দেখা গেছে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় ডমপেরিডনের ব্যবহারজনিত নিরাপত্তা প্রতিষ্ঠিত নয় বলে এর ব্যবহার গর্ভবতী মহিলাদের জন্য অনুমোদিত নয়। তবে প্রাণীর উপর গবেষণার ভ্রূণের উপর ডমপেরিডনের কোনো টেরাটোজেনিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ডমপেরিডন দুগ্ধ নিঃসরণ বৃদ্ধি করতে পারে এবং প্রসবোত্তর স্তন্যদানের উন্নতি ঘটায়। মাতৃদুগ্ধে এটা খুব অল্প পরিমাণে নিঃসৃত হওয়ায় নবজাতকের ক্ষতির সম্ভাবনা থাকে না। সতর্কতা: বাচ্চাদের ব্লাড ব্রেইন ব্যারিয়ার অপরিণত অবস্থায় থাকে থাকায় এক্সট্রা পিরামিডিয়াল রিয়াকশনের সম্ভাবনা বেশি থাকে, তবে বাচ্চাদের ক্ষেত্রে ডমপেরিডন অতি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। যেহেতু ডমপেরিডনের বিপাক মূলত যকৃতে ঘটে, তাই যকৃতের সমস্যায় ডমপেরিডনের ব্যবহার সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। মাত্রাধিকতা মাত্রাধিকতার কোনো ঘটনা জানা দেয়নি। Therapeutic class motility stimulants motility stimulants dopamine antalogist antagonist prokinetic drugs. সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ সেব্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।